আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে।
আজ উনতিরিশে ডিসেম্বর রোজ সোমবার কেমন থাকবে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া, আগামী কয়েকদিনের আবহাওয়া কেমন থাকবে আর সারাদিনের আবহাওয়া কেমন থাকবে, কোনো সতর্কবার্তা রয়েছে কি না, ঘন কুয়াশা কোথায় কোথায় পড়েছে, তো সেসব বিষয় নিয়ে আলোচনা করব। আর যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি প্রেস করে একটি লাইক দিয়ে দিন। আর আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানান। তো আমরা সবার আগে চলে আসলাম মেঘমালা চিত্রে। সকালে সকালবেলা দেখতে পাচ্ছি যে এখানে রংপুরের পঞ্চগড়, তারপর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর, কালাই, ময়মনসিংহ, তুরি, তারপর দেখতে পাচ্ছি যে এখানে মালদা, এইসব জায়গায় কিন্তু ঘন কুয়াশা পড়েছে সকাল দিকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু তীব্র ঘন কুয়াশা পড়েছে, পুরো মেঘলা আকাশ হয়ে ঢেকে পড়েছে সব এলাকা। তো তারপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে সিলেট বিভাগের কয়েকটি জেলার উপর কিন্তু ঘন কুয়াশা পড়েছে সকালবেলায়। এটি কিন্তু সকাল হতে হতে কিন্তু এগুলো সরে যেতে শুরু করবে। তারপর আমরা দুপুরের দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দুপুরের দিকে রংপুর বিভাগ থেকে সেই মেঘগুলো কেটে গিয়েছে এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ এইসবের আকাশ পরিষ্কার হয়েছে এবং সিলেট বিভাগ থেকে কিন্তু সেই ঘন কুয়াশা কেটে গিয়েছে। তারপর আমরা রাতের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এইসবের পুরো আকাশ পরিষ্কার হয়েছে, তেমন কোনো আমরা মেঘের সম্ভাবনা দেখছি না আর কুয়াশার সম্ভাবনা দেখছি না। রাতের দিকে কিন্তু ঠান্ডা বাতাস অব্যাহত থাকতে পারে। তারপর আমরা চলে যাব আগামীকাল অর্থাৎ তিরিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে সিলেট বিভাগের অনেকগুলো জেলায় কিন্তু ঘন কুয়াশা পড়তে পারে, যেমন হাবিবগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলায় কিন্তু সকালের দিকে ঘন কুয়াশা পড়তে পারে এবং সময়ের সাথে সাথে কেটে যেতে পারে। এরপর দেখতে পাচ্ছি যে এখানে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ এই পুরো আকাশ পরিষ্কার রয়েছে, আর তেমন কোনো মেঘের সম্ভাবনা দেখছি না। দুপুরের দিকে দেখতে পাচ্ছি যে আকাশ পুরোটাই পরিষ্কার রয়েছে, তেমন কোনো আর মেঘের সম্ভাবনা দেখছি না। রাতের দিকে দেখতে পাচ্ছি আকাশ পুরোই পরিষ্কার রয়েছে, আর তেমন কোনো মেঘের সম্ভাবনা দেখছি না। তারপর একত্রিশ তারিখ দেখতে পাচ্ছি যে একত্রিশ তারিখ বিরাট পরিবর্তন আসতে চলেছে। একত্রিশ তারিখ দেখতে পাচ্ছি যে সকালের দিকে কিন্তু রাজশাহী, ঢাকা এবং মেহেরপুরে দেখতে পাচ্ছি যে সকালের দিকে ঘন কুয়াশায় ঢেকে যেতে পারে পুরো এলাকা। তো আমরা দেখতে পাচ্ছি এখানে নাগরপুর, পাবনা, ফরিদপুর, মাদারীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, কাপাসিয়া, তারপর দেখতে পাচ্ছি এখানে যে রাজশাহী, এসব জেলা এবং বিভাগগুলো কিন্তু ঢেকে যেতে পারে তীব্র ঘন কুয়াশায় সকালের দিকে। তা আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কি পরিমাণ আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার সকালের দিকে কি পরিমাণ ঘন কুয়াশা পড়তে চলেছে। তারপর আমরা সকালের দিকে আসার পর দেখতে পাচ্ছি যে সকালের দিকে আর তেমন কোনো ঘন কুয়াশার সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার হয়ে গেছে। তারপর আমরা দুপুরের দিকে আসার পর দেখতে পাচ্ছি দুপুরের দিকে পুরো বাংলাদেশের আকাশ পরিষ্কার হয়েছে একত্রিশ তারিখ।
একত্রিশ তারিখও পরিষ্কার রয়েছে। দু তারিখ, তিন তারিখ, চার তারিখ, পাঁচ তারিখ, ছ তারিখ এমনই আবহাওয়া চলতে পারে। তারপর আবহাওয়া স্বাভাবিক হতে পারে কিছুটা। তারপর আমরা চলে যাব সরাসরি চরম পূর্বাভাসে। দেখে নিই চরম পূর্বাভাসে কী বলা হয়েছে। তো চরম পূর্বাভাসে যখন আমরা আসলাম, চরম পূর্বাভাসে দেখতে পাচ্ছি যে এখন কিন্তু ঠান্ডা আবহাওয়া রয়েছে রংপুর, রাজশাহী এবং ঢাকা বিভাগে। একত্রিশ তারিখ দেখতে পাচ্ছি যে একত্রিশ তারিখে আমরা দেখতে পাচ্ছি যে তখনও কিন্তু ঠান্ডা বাতাসটা অব্যাহত রয়েছে, পুরো বাংলাদেশকে কাভার করে নিয়েছে। তারপর আমরা এক দুই তিন চার এমনই আবহাওয়া থাকতে পারে। তারপর বাতাস দেখতে পাচ্ছি যে বাতাস হালকা পাতলা থাকতে পারে পুরো বাংলাদেশ জুড়ে। তারপর আমরা একত্রিশ তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে বাতাস কিছুটা কমেছে, এক দুই তিন এমনই থাকতে পারে। তারপর তেমন কোনো বৃষ্টিপাতের আমরা সম্ভাবনা দেখছি না পুরো বাংলাদেশ জুড়ে। তাই বলা যাচ্ছে যে সতর্কবার্তা রয়েছে, সতর্ক রয়েছে গিয়ে রংপুর এবং ঢাকা, খুলনায়, রাজশাহীতে সতর্ক রয়েছে। কেননা আগামী সতর্কবার্তা রয়েছে আগামী একত্রিশে ডিসেম্বর রোজ বুধবার কিন্তু সকালে থেকে ঘন কুয়াশা ডেকে যেতে পারে, তাই আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।